Vijay Hazare trophy চলছে আর কারনামা করবে না, সে কি কখনো হয়? ঠিকঠাক ভাই বুঝিয়ে দিয়েছে Chennai Super Kings. Chennai Super Kings বলছে আরে ভাই বিজয় হাজারে চলছে আর আমাদের প্লেয়ার কারনামা করবে না, সেটা তো হয় না সোনা। ঠিক তাই উল্টো দিকে আজকের ম্যাচে আজকে বিজয় হাজারে ট্রফিতে কি বলবো আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে Sarfaraz Khan. ভাই সত্যি কথা বলতে Sarfaraz Khan, ruturaj Gaikwad এবং আমাদের Rinku Singh আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে। আকাশদীপও ভালো পারফরমেন্স করেছে এবং কোন প্লেয়ার কি পারফরমেন্স করেছে তা আমরা ঠিকঠাকভাবে আলোচনা করতে চলেছি এই ভিডিওর মাধ্যমে এবং ভিডিওটা খুব রোমাঞ্চক হতে চলেছে। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটি মাত্র রিকোয়েস্ট করব, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ একটু সাপোর্ট করো, কেননা এই চ্যানেলের মাধ্যমে আইপিএল রিলেটেড ইন্ডিয়ান টিমের ছোট থেকে বড় আপডেট দেওয়া হয়। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে বাট ভিডিওটা শুরু করা যাক। এবং ভিডিওটা শুরু করার আগে নতুন বছরে সবাইকে শুভেচ্ছা জানালাম এবং হ্যাপি নিউ ইয়ার। এবং সর্বপ্রথম বিজয় হাজারে ট্রফিতে চেন্নাই সুপার কিংসের প্লেয়ার ruturaj Gaikwad এবং Sarfaraz Khan 75 লাখ টাকায় প্রথমে কিন্তু আনসোল্ড হয়েছিলেন, কিন্তু 75 লাখ টাকায় পরবর্তী কিন্তু রাউন্ডে কিনেছিলেন চেন্নাই সুপার কিংস। এবং আজ বিজয় হাজারে ট্রফিতে Sarfaraz Khan 75 বলে 157 রান করেন। ভাই সত্যি কথা বলতে মাথা নষ্ট পারি করেন। এবং ঠিক তা উল্টো দিকে চেন্নাই সুপার কিংসের ক্যাপ্টেন অর্থাৎ ruturaj Gaikwad 113 বলে 124 রানের একটা ইনিংস খেলেন। এবং রিঙ্কু সিংকে নিয়ে যদি আমরা আলোচনা করি, Rinku Singh উত্তরপ্রদেশের হয়ে খেলছিলেন Vijay Hazare trophy এবং 15 বলে 37 রান করেন এবং একটি ফিনিশিং টাচ দেন এবং এই ম্যাচটিতে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেন Rinku Singh. Rinku Singh, Sarfaraz Khan এবং ruturaj Gaikwad আউটস্ট্যান্ডিং করেছেন। ঠিক তা উল্টো দিকে KKR এর ঘরোয়া বলার অর্থাৎ আকাশদীপ কিন্তু 8 ওভার করে 32 রান দিয়ে 4টি উইকেট তুলেছেন ভারত বেঙ্গলের জন্য। তো এই ছিল মোটামুটি বিজয় হাজারে ট্রফির আজকের পারফরমেন্স। এবং আজকের পারফরমেন্স দেখে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। ঠিক তা উল্টো দিকে সারফরাজ খানকে এইরকমভাবে ইগনোর করেছিল প্রথম সেকশনে মিনি অকশনে এবং দ্বিতীয় রাউন্ডে কিন্তু অবশ্যই তাকে 75 লাখ টাকায় দিয়ে কিনে সাবিত করেছে চেন্নাই সুপার কিংস। আমাদের কিছুটা ট্যালেন্ট রয়েছে, ওই জন্যই কিন্তু আমরা এইরকম দক্ষতা প্লেয়ারকে কিন্তু নিজের দলে সামিল করতে পেরেছি। ঠিক তা উল্টো দিকে চেন্নাই সুপার কিংসকে 14 কোটি 20 লক্ষ টাকা করে দুটা আনক্যাপ প্লেয়ারকে কিনেছে, সে কিভাবে IPL 2026 মরশুমে পারফর্ম করবে সেটাই দেখার বিষয়। কলকাতা নাইট রাইডার্সের হয়ে Rinku Singh এবং আকাশদীপ আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে এবং চেন্নাই সুপার কিংসের জন্য কিন্তু ruturaj Gaikwad এবং Sarfaraz Khan রিসেন্ট কিন্তু তাকে কিনেছে চেন্নাই সুপার কিংস, তারা কিন্তু ভালো পারফরমেন্স করে দিয়েছে এবং তারা কিন্তু উম্মিদ জাগিয়েছে চেন্নাই ফ্যান্সের যে আমরা কিন্তু 2026 মরশুমে কামব্যাক করতে চলেছি, 2025-এ যেরকম করেছি তার থেকে আমরা ভালো করব 2026 মরশুমে। তো তোমাদের কি মনে হয় IPL 2026 মরশুমে কোন দল চ্যাম্পিয়ন হতে পারে এবং কোন 10টি দলের মধ্যে টপ 4-এ কোয়ালিফাই করতে পারে, এটাও কিন্তু তোমাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাও। আর হ্যাঁ, এই ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলিও না। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সব ভালো থেকো, ধন্যবাদ।